আইনগতভাবে কোনো বাধা নেই। এনসিপি মার্কা যদি হয় শাপলাই হবে এবং আমরা শাপলা মার্কা দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আওয়ামী লীগকে স্বৈরাচারী আওয়ামী লীগ হয়ে উঠতে সহযোগিতা করেছে জাতীয় পার্টি। এইটুকু একটা চাপ যে নির্বাচন কমিশন সামলে উঠতে পারবে না, সেই নির্বাচন কমিশন কিভাবে পুরো দেশে আমাদেরকে একটা ফেয়ার ইলেকশন দিবে? আমরা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো একটা পক্ষ বা শক্তির দ্বারা প্রভাবিত হয়ে আমাদেরকে শাপলা না দেওয়ার ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা করছে। যেহেতু শাপলা দিতে কোনো আইনগত বাধা নেই, সেহেতু আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বাধীন এরকম একটা প্রতিষ্ঠান একটা রাজনৈতিক দলের সাথে এই স্বেচ্ছাচারিতা করতে পারে না। যদি তারা এটা করে তাহলে এই নির্বাচন কমিশনের দ্বারা বাংলাদেশে একটা স্বাধীন নির্বাচন হবে, আমরা এই নির্বাচন কমিশনের প্রতি সেই আস্থা পাবো না। কারণ এইটুকু একটা চাপ যে নির্বাচন কমিশন সামলে উঠতে পারবে না, সেই নির্বাচন কমিশন কিভাবে পুরো দেশে আমাদেরকে একটা ফেয়ার ইলেকশন দিবে? এটা যে তারা ইনক্লুড করেন এটা তো তাদের দায়। তারা তো আমরা যখন প্রথম আবেদন করেছি, কাগজপত্র জমা দিয়েছি, আমরা তো তখনই শাপলা দিয়েছি, এটা তো কয়েক মাস আগের কথা। এটা তাদেরই দায়িত্ব নিতে হবে, এটা কেন অন্তর্ভুক্ত হয়নি বা কিভাবে অন্তর্ভুক্ত তারা করবে। কিন্তু যেহেতু আইনগতভাবে কোনো বাধা নেই, এনসিপি মার্কা যদি হয় শাপলাই হবে এবং আমরা শাপলা মার্কা দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এবং আমরা স্পষ্ট করে বলি, যদি এটা তারা এই স্বেচ্ছাচারিতা অব্যাহত রাখে, আমরা অবশ্যই এটা আইনগতভাবে এবং প্রয়োজন হলে রাজনৈতিকভাবে আমরা এটা মোকাবেলা করব। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের জন্য উচ্চকক্ষে পিআর প্রাসঙ্গিক, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নিম্নকক্ষে পিআর হওয়ার মতো অবস্থা তৈরি হয়নি বা প্রাসঙ্গিক নয়। সেটা দিয়ে আমরা যতটা ভালো কিছু প্রত্যাশা করি ততটুকু হওয়ার আমরা এই মুহূর্তে সম্ভাবনা দেখছি না। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থান শুধুমাত্র উচ্চকক্ষে পিআর। আওয়ামী লীগকে স্বৈরাচারী আওয়ামী লীগ হয়ে উঠতে সহযোগিতা করেছে জাতীয় পার্টি। আওয়ামী লীগকে সরকারি দল হওয়ার বৈধতা দিয়েছে জাতীয় পার্টি। ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে জাতীয় পার্টি। নির্বাচনে সাত দিন পনেরো দিন এক মাসে গিয়ে ভারতে গিয়ে আরামায়েশ করে প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে ভণ্ডামির নির্বাচন করে বিরোধী দল সেজে সকল সুযোগ সুবিধা নিয়েছে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি এখন যদি সাধু সাজে, এই সুযোগ নাই, বাংলাদেশের মানুষ এই সুযোগ দিবে না। আমরা স্পষ্টভাবে মনে করি আওয়ামী লীগ গিয়েছে যেই পথে, জাতীয় পার্টিকে যেতে হবে সেই পথে। বাংলাদেশে একইভাবে আইনগত প্রক্রিয়ায়, বিচারিক প্রক্রিয়ায় জাতীয় পার্টি তাদের রাজনীতিকে এই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। জামায়াত ইসলামের যে অ্যালায়েন্স, তাদের সাথে এনসিপির ওই জায়গায় পুরোপুরি একমত থাকবে। সবচেয়ে বেস্ট বাস্তবায়নের উপায় হচ্ছে গণপরিষদ নির্বাচন, যেখানে সংবিধানটা নতুন করে আসবে এবং এগুলা নতুন সংবিধান ইনপুট দিয়ে দেওয়া হবে। সো আলটিমেটলি সংশোধন, অর্ডিন্যান্স, কাটাছেড়া, আইন কানুনের মার প্যাচ এগুলোর কোনো কিছু থাকতেছে না। সো আমরা চাই একদম জুলাই সনদের ওই আইনি ভিত্তি হোক যেটা দিয়ে জুলাই সনদের প্রকৃতপক্ষে বাস্তবায়ন হবে। আপনাদের মাধ্যমে ঠাকুরগাঁ জেলা না, পুরো বাংলাদেশের সকল জেলার সকল মানুষকে একটা অনুরোধ করি, আমার জেলায় কয়েকটা স্কুলে সিক্স থেকে টেন লেভেল ছাত্রদল কমিটি দিয়েছে। আমি একদম স্পষ্টভাবে বলি, এনসিপি এটাকে ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করছে। স্কুলে সিক্স থেকে টেনের বাচ্চাদের মধ্যে যদি আপনি এই ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ঢুকায় দেন, অল্প কয়েকজন মানুষ হয়তো তাদেরকে অ্যাবিউজ করবে, কিন্তু এর মধ্য দিয়ে আপনার আমার পরবর্তী পুরা প্রজন্ম একটা কলুষিত শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে বেড়ে উঠবে, কোয়ালিটিলেস শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে বেড়ে উঠবে। এবং এখন তো আপনি মনে করতেছেন আপনার এলাকায় ঠাকুরগাঁয় পরিবেশটা আপনি রংপুরে পাঠাবেন, ঢাকায় পাঠাবেন, কয়েকদিন পরে বাংলাদেশে আর পাঠানোর জায়গা পাবেন না।